প্রিয় খামারি, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকেই Farming solution by AIT নয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ যে খামারটিতে আমি এই ভিডিওটি করার জন্য দাঁড়িয়ে আছি সেটি হলো আমার নিজের একটি খামার, সেফ ডেয়ারি খামার। এটি দুগ্ধভুক্তি গাভীর একটি বিপাকীয় রোগ নিয়ে কথা বলবো, যেটা আমাদের খামারিরা কিটোসিস রোগ নামে পরিচিত। সম্মানিত খামারি, আসুন জেনে নেই কিটোসিস রোগের লক্ষণগুলো কিভাবে আপনারা বুঝতে পারবেন। একটি দুগ্ধবতী গাভীর কিটোসিস লক্ষণ যখন আপনারা বুঝতে পারবেন, এর অন্যতম লক্ষণগুলোর মধ্যে হলো সর্বপ্রথম এর ক্ষুধা মন্দা তৈরি হবে, খাবারে অরুচি তৈরি হবে, সে দানাদার খাবার, ফাইবার জাতীয় খাবার ঠিকমতো খেতে চাবে না, কারণ এর শরীরে অনেক ডেক্সট্রোসের ঘাটতি হয়। এই ডেক্সট্রোসের ঘাটতির ফলে সাধারণত গরুর খাবারের যে শক্তি প্রয়োজন সেই শক্তি আর থাকে না। ধীরে ধীরে গরু দুর্বল হতে থাকে এবং তার ওজন হ্রাস পায়। খামারিরা মাঝে মাঝে বুঝতে পারবেন গরুর শ্বাস প্রশ্বাসের যে স্মেল, যে গন্ধটা পাই আমরা সাধারণত, এই গন্ধটা মিষ্টির দোকানের যে একটা গন্ধ, মিষ্টি টাইপের, এই গন্ধটা অনেক সময় আমরা ফলো করে থাকি। কিছু কিছু সময় মুখ দিয়ে লালা ঝরতে পারে, আবার গরুর শরীরের যে ভারসাম্য, তার যে শরীরের ভারসাম্য রাখার যে এখানে একটু ব্যতিক্রম দেখা দেয়, সে ঠিকমতো শরীর ব্যালেন্স করে রাখতে পারে না, তার দুধ কমে যায়। সবচেয়ে বড় একটা অংশ সে গরুর দুধ কমে যায়। কিটোসিস রোগটি গর্ভকালীন সময় জটিলতা, বাচ্চা প্রসবের সময় জটিলতা, বাচ্চা প্রসবের পরবর্তীতে সময় গর্ভফুল আটকিয়ে যে জটিলতা সৃষ্টি হয়, এর ফলেও কিটোসিস রোগটি হয়ে থাকে। ছিল কিটোসিস রোগের প্রাথমিক লক্ষণ। প্রিয় খামারি, আপনাদের খামারে এই ধরনের লক্ষণগুলো যখন আপনারা দেখতে পারবেন, আপনারা কাল বিলম্ব না করে অতি দ্রুত স্থানীয় উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা অথবা ভেটেরিনারি সার্জন অথবা স্থানীয় বেসরকারি ডিবিএম ডাক্তার শরণাপন্ন হবেন। কারণ এই ধরনের গরুগুলোর সমস্যাগুলো যত দেরি হবে আপনাদের খামারিদের ঝুঁকি তত বেড়ে যাবে। এই ধরনের কিটোসিস রোগগুলো যত চিকিৎসা দিতে দেরি হবে তত খামারিগণ তার গরুকে নিয়ে বিপাকে পড়বে এবং ক্ষতিগ্রস্তের সম্মুখীন হবে। আসুন কিটোসিস রোগের প্রতিকার কী ধরনের ওষুধ দিয়ে আমি করে থাকি সেগুলো দেখুন।
যেহেতু কিটোসিস একটি কার্বোহাইড্রেটের ঘাটতি, ডেক্সট্রোসের ঘাটতি, সেহেতু আমরা বাজারে যে ডেক্সট্রোস 25% নামে 1 লিটারের স্যালাইন পাওয়া যায়, আমরা সেটি ব্যবহার করছি। আপনারা চাইলে ভেটেরিনারি সার্জন যেভাবে পরামর্শ দেবে আপনারা সেভাবে করবেন। আমরা ডেক্সট্রোস 25%-এর সাথে বাজারের ভালো একটি ক্যালসিয়াম, কমি ফার্মার কোরিয়ান ক্যালসিয়াম, ক্যালসিয়াম 4M নামে একটি পরিচিত, আমরা এটি ব্যবহার করছি। পাশাপাশি ক্যারোসিল ভোটাফসফেন গ্রুপের কোরিয়ান এবং মিনারেলের ঘাটতির মিটাতে আমরা অ্যামানোভিট প্লাস, অ্যামানোভিটাল হাই যেটা নামে পরিচিত, এটিও একটি কোরিয়ান প্রোডাক্ট, আমরা এটি ব্যবহার করছি। আপনারা স্থানীয় ভেটেরিনারি সার্জনের পরামর্শে এবং তাদের সাজেস্ট অনুযায়ী আপনারা চিকিৎসা দেবেন। যেহেতু এটি আমার একটি নিজের খামার, আমি আমার মতো করে ভালো যেটা মনে করেছি সেটা ব্যবহার করছি। আপনারা দেখুন কীভাবে আমরা বেইনে স্যালাইন করে থাকি। সাধারণত এটি বাজারের ডেক্সট্রোজের সর্বোচ্চ পার্সেন্টের একটি কার্বোহাইড্রেট, যা দু একটি কোম্পানি করে থাকে, সচরাচর ব্যবহার হয় না। এই ধরনের কিটোসিস লক্ষণগুলো পাওয়া গেলেই ডেক্সট্রোজের 25% ব্যবহার করা হয়, অন্যথায় ডেক্সট্রোজ 5%, 10% ব্যবহার করে থাকি। এই ধরনের গরুকে একের অধিক দিন অনেক সময় ডেক্সট্রোজ দেওয়া লাগতে পারে। পাশাপাশি বাজারে আপনারা স্কয়ার কোম্পানির ডি ব্যালেন্স এবং একমি কোম্পানির ভিটা ডি প্লাস নামের একটি সিরাপ পাবেন, যেটি আপনাদেরকে ছবি দেখানো হয়েছে। এগুলো সিরাপগুলো স্যালাইন পরবর্তী সময় আপনারা 4 থেকে 5 দিন মুখে সরবরাহ করতে হবে। পাশাপাশি প্রিবায়োটিক প্রোবায়োটিক অনেক বাজারে অনেক স্যাসেট পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়। আমি আমার গরুটির জন্য স্কয়ার কোম্পানির বায়োলাক্ট নামের একটি ট্যাবলেট পাওয়া যায়, সেটি এনেছি। এর কারণ হলো এই রোগটি অনেক সময় পেটের বন্ধু উপকারী যে জীব, উপকারী যে ব্যাকটেরিয়া থাকে, এগুলোর অণুজীবের মৃত্যুর ফলে বা কম ঘাটতির কারণে এই ধরনের রোগ দেখা যায়। এই জন্য আমরা প্রিবায়োটিক প্রোবায়োটিকটা সরবরাহ করে থাকি। পাশাপাশি ভালো কার্বোহাইড্রেট সোর্স আছে এমন দানাদার খাবারও আপনাদের সরবরাহ করতে হবে, তাহলে ধীরে ধীরে এই রোগ আপনাদেরকে রেহাই দেবে, অন্যথায় এই ধরনের রোগে একটি খামারকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আমরা ডেক্সট্রোজ 25% পাশাপাশি ডিএনএস আরেকটি ব্যাগ স্যালাইন এই গরুটাকে দিয়েছি, যেটি ডিএনএস নামে বাজারে পাওয়া যায়। কারণ অধিক ডেক্সট্রোজের ঘাটতির জন্য আমরা আর 1 লিটার স্যালাইন এই গাভীটিকে দিয়েছি। প্রায় শেষ আমাদের স্যালাইন করা। আমাদের 2 লিটার স্যালাইন দেওয়া হলো এবং স্বাভাবিক জাবর কাটা শুরু হয়ে গেছে এবং আশা করি স্যালাইনের শেষের সাথে সাথে দানাদার খাবার দেওয়া মাত্রই আমাদের গরুটি খাওয়া আগের ন্যায় ফিরে আসবে। এটা একটি চমৎকার রেজাল্ট বলা যেতে পারে। সাধারণত যে অরুচি বা ক্ষুধামন্দা তৈরি হয়, ডেক্সট্রোজ দেওয়ার পরবর্তী সাথে সাথেই প্রায় এর খাওয়ার চাহিদা বেড়ে যায় এবং যেহেতু যকৃতে বা লিভারে গ্লাইকোসিস যে ঘাটতিটা থাকে সেটা পূরণ হয়ে যায়, তো আমাদের সমস্যার যে সমস্যা নিয়ে আমরা গরুটাকে চিকিৎসা দিচ্ছি, আশা করি আপনাদের দোয়ায় গরুটি স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। বসিয়ে দাও, নমের বসিয়ে দাও। স্যালাইন করলে সাথে সাথে খাওয়ার চাহিদা বেড়ে যায় না? এটা স্বাভাবিক খাওয়ার চাহিদা না এখন যেটা খাইতেছে, যখন নাকি স্বাভাবিক ছিল তখন খাইয়েছেন এরকম। এটা কি যে এই সমস্যা দেখার পরে খাওয়া কমাই দিছিল শাকিল? এই সমস্যা দেখার পরে খাওয়া কমাই দিছিল।
প্রিয় খামারিগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিটোসিস রোগের যে চিকিৎসাটি দিয়েছি, কি পরিমাণ ডেক্সট্রোজের কারণে ক্ষুধামন্দা তৈরি হতে পারে তা আপনারা নিজের চোখেই দেখলেন। গরুটি সকালে দানাদার খাবার খায়নি, গতকালকে রাতেও কম খেয়েছে। স্যালাইন করার সাথে সাথে স্যালাইনের সাথে কিছু ক্যালসিয়াম এবং ভিটামিন মিনারেল বোটাফসফেন আমরা দিয়েছি। দেখেন আপনারা নিজের চোখেই দেখুন যে এই ধরনের চিকিৎসা তাৎক্ষণিকভাবে দিলে গরুর খাওয়া ক্ষুধামন্দা কীভাবে দূর হয়ে যায় এবং স্বাভাবিক পর্যায়ে এবং চলে আসে। আপনারা এই ধরনের সমস্যা দেখা মাত্রই ভেটেরিনারি সার্জনের শরণাপন্ন হবেন, তাহলে এই ধরনের সমস্যা থেকে রেহাই পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।